আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায় আর আপনি সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। যে এখন হচ্ছে রাত বাজে হচ্ছে 10টা, আর আমি কালকে সকাল ভোরে চলে যাব বাবার বাসায়। সেজন্য হচ্ছে আমি এখন সব কিছু গুছিয়ে নিতেছিলাম, জামা কাপড় গুছিয়ে নিছি এবং এখানে কিছু হালকা কসমেটিক নিব, এগুলো সব কিছু গুছাচ্ছিলাম আজকে। আর আজকে রাতে হচ্ছে ঘুমাতে ঘুমাতে অনেক 12টার মতো বেজে গেছে। তো ভিডিওটা দেখতে থাকেন। আনায়া হচ্ছে বলছিল যে দেশে যাবে, ওর কিছু পেন্সিল নিয়ে নিতে, কারণ ও হচ্ছে দেশে গিয়ে পড়াশোনা করবে। বলতেছে আমি লিখবো, পড়বো, নানাকে দেখাবো লিখে। তো চিন্তা করলাম তার যেহেতু আগ্রহ আছে তাই নিয়ে নেই। তো এখানে হচ্ছে কিছুদিন আগে হচ্ছে ওর জন্য কিউট কিউট কিছু ইরেজার নিয়ে আসছিল, পেন্সিল। তো এখান থেকে সে বলতেছে নিবে। এই যে দেখেন অনেক সুন্দর ভুট্টা, এখানে এটা কি ব্যানানা আছে, তারপরে ক্যাপসিকাম, অনেক সুন্দর সুন্দর। আমার কাছে এসব কিউট কিউট জিনিস দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমি এখান থেকে একটা ইরেজার, একটা কাটার আর হচ্ছে পেন্সিল নিয়ে নিব। খাতা টাতা টেনে নিব না, কারণ খাতা দেখা যায় দেশে আছে আর লাগবে না, এই জন্য ওর জন্য এগুলো নিয়ে নিলাম। দেখা যাক সে পড়ে কিনা, পড়লে পড়বে। আর ওর সাজেশনটাও নিয়ে নিলাম, এটা দেখে আমি একটু পড়াবো আর কি। ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার চ্যানেল, আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
যে এখন হচ্ছে আমি বের হয়ে গেছি বাসা থেকে, এখন বাজে হচ্ছে সকাল ভোর 6টা। তো রাস্তায় বের হলাম, বাসা থেকে বের হয়ে গেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা রিক্সাও নেই রাস্তার মধ্যে, কোনো রিক্সাই খালি নেই। বুঝলাম না এত সকালবেলা কি এমন, কোনো রিক্সাই পাচ্ছিলাম না। পরে এই যে মেইন রোডে এসে একটা রিক্সা পেয়েছি। যে এখন চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে হচ্ছে বাসে উঠে তারপরে আর কি রওনা দিয়ে দিব। এই যে আমরা এখন হচ্ছে গাড়িতে উঠে গেছি। আর আজকে যাব হচ্ছে ইসে নারায়ণগঞ্জে আর কি, গাউসিয়াতে যাব। ওখানে হচ্ছে আমাদের বাড়িতে কাজ চলতেছে, ওখানে আম্মা আছে। তো ওখানে গিয়ে ওইখান থেকে তারপরের দিন হচ্ছে আর কি দেশে যাব, চাঁদপুরে। এই যে উনি হচ্ছে কোনো গাড়িতে উঠলে ও বসবে না সিটে, আমি শুধু শুধু ওর জন্য সিট মানে ভাড়া ভাড়া দেই আর কি। সে দাঁড়ায় থাকবে আর বসেই না, বলে যে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো, গাড়ি দেখবো, এরকম বলতেছিল। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অলরেডি নেমে গেছি আমাদের বাসার সামনে আর কি, গাউসিয়াতে। এই যে আমাদের বাসার সামনের রোডে হচ্ছে এই যে চলে আসছি। আর এটা হচ্ছে এই যে গাউসিয়াতে কয়েক বছর আগে হচ্ছে একটা ফ্যাক্টরিতে আগুন লাগছিল, আমাদের বাংলাদেশে দেখছেন সবাই, যে সেজান জুস, এই যে ফ্যাক্টরিটা হচ্ছে সেটা, এটার পাশ দিয়ে আমাদের বাসায় যেতে হয়। এই ফ্যাক্টরিটা বর্তমানে বন্ধ আছে আর কি, আর এটা বন্ধ করে দিছে কারণ অনেক লোকজন মারা গেছে। এটা এখনও কাজ চলতেছে, ক্লিন করতেছে, অনেক কাজ আছে এটার। আর এটার পাশে হচ্ছে আরেকটা নতুন ফ্যাক্টরি আর কি করা হয়েছে। তো কথা বলতে বলতে আমি এই যে আমাদের বাসার সামনে চলে আসছি। এই যে এই বাড়িটাই হচ্ছে আমাদের, এই যে ডান পাশে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে গেটের সামনে এসে নামলাম। এই যে বাসার ভিতরে চলে আসছি, আর এসে হচ্ছে ফ্রেশ হয়ে নিছি। এখন হচ্ছে আয়সা আমাদের নাস্তা দিল, এখন আমরা নাস্তাটাও খেয়ে নেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের সকলকে হচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।